আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এসে গেছে আপনাদের পছন্দের এসিআই মোটরসের ফোটন পিকআপ Kuti চৌমুহনীতে। আজই চলে আসুন। আমাদের গাড়িটি দেখুন কত চমৎকার, চার চাকার এক টনের। আমাদের এই গাড়িতে পাওয়ার স্টিয়ারিং। আমাদের গাড়িতে পাওয়ার স্টিয়ারিং দেখুন। ড্রাইভারের পাশে অনায়াসে দুইজন বসতে পারবে। দেখুন আমাদের ড্যাশবোর্ডটি, আমাদের কেবিনটা দেখুন, আমাদের বডিটা দেখুন, আমাদের পিসের ব্রেক লাইট এগুলো দেখুন কত চমৎকার। আমাদের গাড়ির বডিটা দেখুন কত বড়, 9.5 ফিটের বডি। আমাদের তেলের ট্যাঙ্কিতে 50 লিটার তেল নিতে পারবেন। দেখুন হেডলাইট, ফগ লাইট কত আলো, দিনের বেলায় কত আলো দেখছেন। দেখুন উনি হলো আমাদের ম্যানেজার সাহেব, সরি মার্কেটিং অফিসার। ওই যে আমাদের ম্যানেজার সাহেব আসছে দেখুন। দেখুন কত চমৎকার গাড়ি।